Welcome to L S His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের থার্ড সেমিস্টারে ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টকে LS his tutorial চ্যানেলে welcome. তোমাদের থার্ড সেমিস্টারের আজকের সিসি সিক্স পেপারে একটি গুরুত্বপূর্ণ দশ মার্কসের প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের ভূমিকা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তোমরা অনেকেই কমেন্টস করে বলছিলে যে অ্যান্সারটি ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলে খুবই সুবিধা হতো, তাই তোমাদের সুবিধার্থে আমি অ্যান্সারটি আজকে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। তাই তোমরা যারা খাতায় দেখে দেখে লিখতে ইচ্ছুক অবশ্যই অ্যান্সারটি খাতায় তুলে নেবে। আর বেশি দেরি করবো না, সরাসরি ভিডিওতে যাব। তার আগে একটা কথা বলে রাখি, আমাদের LS his টিউটোরিয়ালে একটি নতুন অ্যাপস লঞ্চ হয়েছে কিছুদিন আগে। তোমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করলে LS his tutorial লিখে সার্চ করলে পেয়ে যাবে অ্যাপসটি। সে অ্যাপসে গেলে তোমরা অনেক ফ্রি নোটস এবং শর্ট কোশ্চেন কুইজ পেয়ে যাবে, তোমরা সেখানে গিয়ে খেলতে পারো। তাই আজকে ডাউনলোড করে নাও, প্লে স্টোরে গিয়ে সার্চ করো LS his tutorial, ঠিক আছে? তাহলে আজকের মেন আলোচনা হচ্ছে জার্মানিতে ধর্মসংস্কার আন্দোলনে মার্টিন লুথারের ভূমিকা। অ্যান্সারটি পড়ছি শোনো। ইউরোপে ধর্মসংস্কার আন্দোলনের পুরোহিত, নতুন চিন্তার পুরোধা ও কর্মযজ্ঞের হোতা ছিলেন জার্মানির উইটেনবার্গ বিশ্ববিদ্যালয়ের ধর্মতত্ত্বের অধ্যাপক মার্টিন লুথার। তিনি এমনই একজন ব্যক্তিত্ব ছিলেন যিনি বয়ে চলা গতিকে নিজের ইচ্ছায় পরিবর্তনে সক্ষম হয়েছিলেন। পোপতন্ত্রের যাবতীয় অনাচার, দুর্নীতি ও আধিপত্য বিস্তারের প্রয়াসের বিরুদ্ধে মার্টিন লুথার জার্মানিতে ধর্মসংস্কার আন্দোলনের সূত্রপাত করেছিলেন। এর পরবর্তী প্যারাটি দেখো কি রয়েছে। চোদ্দোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের দশই নভেম্বর জার্মানির স্যাক্সনি প্রদেশের ইসলিবেন গ্রামের এক কৃষক পরিবারে লুথার জন্মগ্রহণ করেন। মার্টিন লুথার জার্মানির এরফুর্ট বিশ্ববিদ্যালয় থেকে উচ্চশিক্ষা লাভের পর পনেরোশো সাত খ্রিস্টাব্দে সন্ন্যাসী সংঘে যোগদান করেন। পরের বছর তিনি উটেনবার্গ বিশ্ববিদ্যালয়ে ধর্মতত্ত্বের অধ্যাপক হিসেবে নিযুক্ত হন। পনেরোশো দশ খ্রিস্টাব্দে তিনি রোম ভ্রমণের সময় পোপ ও কার্ডিনালদের দুর্নীতি দেখে হতাশ হন এবং জার্মানিতে ফিরে এসে রোমান চার্চের অন্যায়ের সমালোচনা শুরু করেন। তৃতীয়বারে দেখো কি রয়েছে। রোমে সেন্ট পিটার গির্জার সংস্কারের কাজ শুরু হলে এর প্রয়োজনীয় অর্থ জোগাড় করতে পোপ দশম লিওর প্রতিনিধি টেটজেল পনেরোশো সতেরো খ্রিস্টাব্দে জার্মানিতে আসে। তিনি প্রচার করেন যে পোপের স্বাক্ষরিত ক্ষমাপত্র বা ইন্ডালজেন্স ক্রয় করলে মানুষ সকল পাপমুক্ত হবে এবং সে স্বর্গলাভ করবে। জার্মানিতে এই মার্জনাপত্র বিক্রি শুরু হলে মার্টিন লুথার চার্চের এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। তারপরে দেখো কি রয়েছে। মার্টিন লুথার প্রকাশ্যে ঘোষণা করেন, মার্জনাপত্র বিক্রি আসলে পোপের একটি প্রতারণা, চার্চ অন্যায়ভাবে সাধারণ মানুষকে ঠকিয়ে অর্থ আদায় করছে। তিনি আরও বলেন, অনুতাপই হচ্ছে পাপের প্রকৃত প্রায়শ্চিত্ত।
অনুতপ্ত চিত্তে ঈশ্বরের কাছে প্রার্থনা করলেই পাপ মুক্ত হয়, এর জন্য চার্চের দ্বারস্থ হওয়ার কোনো প্রয়োজন নেই। ধর্মের নামে এই অনাচারের প্রতিবাদে লুথার পনেরোশো সতেরো খ্রিস্টাব্দের একত্রিশে অক্টোবর ক্ষমাপত্র ও চার্চের দুর্নীতির বিরুদ্ধে পঁচানব্বই দফা অভিযোগপত্র উটেনবার্গ গির্জার দরজায় টাঙিয়ে দেন। এটি নাইনটি নাইনটি ফাইভ থিসিস নামে পরিচিত। তোমাদের অনেক সময় টিকা আসে, নাইনটি ফাইভ থিসিস বলতে কী বোঝো, ঠিক আছে, তোমরা এটা টিকা আকারে করে রাখবে, অনেক সময় টিকা চলে আসে, তাই নাইনটি ফাইভ থিসিস বলতে কী বোঝো তোমরা টিকা আকারে করে রাখবে। তারপরে দেখো, লুথারের নাইনটি ফাইভ থিসিস এর প্রশ্নগুলি জার্মানির সাধারণ মানুষের মধ্যে আলোড়ন সৃষ্টি করে। মার্টিন লুথার তার মতবাদ প্রচারের সপক্ষে বিভিন্ন গ্রন্থ রচনা করেন। এগুলির মধ্যে অন্যতম হল On the Babylonian Captivity, On the Church of God এবং On the Freedom of a Christian Man. এই গ্রন্থ দুটিতে তিনি পোপের প্রাধান্যকে অস্বীকার করার পাশাপাশি ক্যাথলিক চার্চের কয়েকটি নীতির বিরোধিতা করেন। প্রচলিত ধর্মীয় ব্যবস্থার বিরুদ্ধে লুথারের প্রতিবাদের ফলে ক্রুদ্ধ পোপ দশম চার্লস তাকে ধর্মচ্যুত বলে ঘোষণা করেন। এই পূর্ণচ্ছেদটা ধর্মচ্যুতের পরে হবে না, ঠিক আছে, প্রিন্টিং মিস্টেকের জন্য হয়ে গেছে। তারপরে দেখো কি রয়েছে, পোপের নির্দেশে পোপ সম্রাট পঞ্চম চার্লস ওয়ার্মস নামক স্থানে এক ধর্মসভা ভেঙে লুথারকে তার ধর্মবিরোধী বক্তব্য প্রত্যাহারের নির্দেশ দেন। কিন্তু লুথার তাতে অসম্মত হলে পোপ তাকে ধর্ম বহির্ভূত বলে ঘোষণা করে জার্মান সম্রাটকে লুথারের শাস্তির ব্যবস্থা করতে নির্দেশ দেন। পোপের নির্দেশে রাজা লুথারের প্রাণদণ্ডের আদেশ দেন। পোপ বিরোধী ধর্মীয় মতবাদ প্রচারের ফলে ইতিমধ্যে ক্যাথলিক ধর্ম ছেড়ে বহু জার্মান সামন্ত রাজা ও সাধারণ মানুষ লুথারের অনুগামী ও সমর্থকে পরিণত হল। Germany, Russia sorry Germany, Prussia, Saxony, Brandenburg, Hesse, Luxembourg প্রভৃতি অঞ্চলে লুথারের মতবাদের ব্যাপক প্রসার ঘটে। লুথার ও পোপকে সমর্থনের প্রশ্নে জার্মানিতে গৃহযুদ্ধ বেঁধে যায়। হ্যাঁ, পূর্ণচ্ছেদটা হবে না। কৃষকরা লুথারের সমর্থনে পনেরোশো চব্বিশ থেকে ছাব্বিশ খ্রিস্টাব্দে জঙ্গি আন্দোলন শুরু করে। তারা ক্যাথলিক চার্চের সম্পত্তি নষ্ট করে এবং বহু মানুষকে হত্যা করে। শহরের শ্রমিক শ্রেণী ও কৃষকদের সঙ্গে বিদ্রোহে যোগ দেয়। তারপর দেখো, জার্মান সম্রাট ও পোপপন্থী সামন্তপ্রভুরা শীঘ্রই কঠোর হাতে বিদ্রোহ দমন করেন। গৃহযুদ্ধ চলাকালেই লুথারের মৃত্যু হয়। কত সাল? আঠেরোই ফেব্রুয়ারি পনেরোশো ছেচল্লিশ। শেষ পর্যন্ত পনেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে অক্সবার্গের সন্ধির দ্বারা জার্মানিতে গৃহযুদ্ধের অবসান হয়। সন্ধি অনুসারে রাজার ধর্মই প্রজার ধর্ম বলে স্বীকার করে নেওয়া হয়। ফলে উত্তর জার্মানির অধিকাংশ অঞ্চলে লুথার প্রবর্তিত লুথারবাদ প্রতিষ্ঠিত হয়।
মার্টিন লুথার প্রচলিত ধর্মের বিরুদ্ধে প্রতিবাদ করে তার ধর্মসংস্কার আন্দোলন পরিচালিত করেছিলেন বলে তার এই আন্দোলন প্রোটেস্ট্যান্ট আন্দোলন নামে পরিচিত হয় এবং তার ধর্মমত প্রোটেস্ট্যান্ট বা প্রতিবাদী ধর্মমত নামে অভিহিত হয়। ক্রমে তার মতবাদ ইউরোপের বিভিন্ন দেশে প্রসারিত হয় এবং জন্ম নেয় লুথেরিয়ান চার্চ। এইভাবে একজন দুঃসাহসী ধর্ম সংস্কারক হিসেবে মার্টিন লুথার ইতিহাসে স্মরণীয় হয়ে রয়েছেন। তাহলে তোমাদের একটি দশ নম্বরের প্রশ্ন আমি আলোচনা করে দিলাম। তোমাদের আসন্ন সেমিস্টারের জন্য এই এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই খাতায় দেখে প্রশ্নটি নোট ডাউন করে নেবে, ঠিক আছে? আর অবশ্যই তোমরা আমাদের অ্যাপস LS HIS tutorial অ্যাপসটিকে ডাউনলোড করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।